football খেলায় বহু ফুটবলার জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেছেন এই football মাঠেই, হয়েছেন কখনো ফাউলের শিকার। আজকে এমন কিছু ফাউল দেখাবো যেটা দেখার পরে আপনার গা শিউরে উঠবে এবং মাঝে মধ্যে মনে হতেই পারে football খেলার কোনো প্রয়োজন নেই, কেননা এটা জীবন নিয়ে টানাটানি। Neymar এর জীবনটা ঠিক এমনই ঘটেছে। কলম্বিয়ার সাথে খেলার সময় এমন এক ফাউলের শিকার হয়েছিলেন তিনি আর এখন ফুটবলই খেলতে পারছেন না। football বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মুখ Ronaldo এবং Messi, তারা দুজনেই ফাউলের শিকার হয়ে ইনজুরি হয়ে মাঠের বাইরে অনেক সময় কাটিয়েছেন। ফাউলটা ফুটবলের যেন একটা নিত্য সঙ্গী। আর এমন এমন ফাউল দেখার পরে দর্শকদের গা শিউরে ওঠে। দেখুন না, ঘাড়টা ভেঙে গেছে। ঠিক এভাবেই প্রতিনিয়ত অনেক ধরনের ফাউল হচ্ছে, আর এটা দেখার পরে তো আপনার গা অবশ্যই শিউরে উঠবে। যেভাবে ঘাড়ে আঘাত করা হলো, এই প্লেয়ারটার জীবন নিয়েই টানাটানি।